হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা রানুদির বাড়িতে চলে এসেছি। রানুদি এখন আমাদের সামনে গান গেয়ে শোনাবে, তো শুনতে থাকো তোমরা কে কে গান গাইলো রানুদি আমাদের সামনে।
বুবু বাদাম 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 বুবু বাদাম বাদাম, আমার কাছে নেই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে নেই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু বাঁশের পাতা, আমার কাছে আছে শুধু বাঁশের পাতা, বাঁশের পাতা, বাঁশের পাতা।
হ্যাঁ।
তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি,
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
ওহো।
এগুলো বুঝি যায়। পরে যাবো আমরা। আমাদের নেই দিদি, দিদি হলো দাদাদের। পিছলা পড়ি খেয়েছে, তাই না? পিছলা।
রানুদিকে অনেক রিকোয়েস্ট করে তারপর আমাদের সাথে একটু গান গাওয়ার জন্য রাজি হলো।
হ্যাঁ, দিদির সাথে ডান্স করবো না?
দিদির একদম ইচ্ছে ছিল না গানটা গাওয়ার, তাও আমাদের জন্য গানটা গাইলো। তো চলো আমরা দিদির ঘরটা ভালো করে দেখি। তো আমরা এখন যাচ্ছি দিদির ঘরের মধ্যে, দিদির ঘরে কি কি আছে, দিদি কি কি প্রাইজ পেয়েছিল সেগুলো আমরা একটু video করব।
তো দেখো এই যে আমার সোনার ঘরটা,
তো মনোজিৎদা ঢুকে গেল।
এই যে দেখো এখানে চলে এসেছি ভিতরে।
এই দেখো সেই ছবি।
দিদির পারমিশন নিয়ে চলে আসলাম দিদির ঘরে, দিদির ঘরটা video করতে। আর এই যে এই গান গেয়ে দিদি এই প্রাইজগুলো পেয়েছিল। তারপর video করতে করতে দেখলাম দিদির ঘরের আলোটা জ্বলছে না, তাই আবার মনোজিৎ দাকে ঠিক করার জন্য বলল। তা আমাদের এখন ঘোরা হয়ে
আমি টুক করে চলে আসবো।
দিদি যদি বলে তাহলে আমরা আবার আসবো।
গেল, দিদির সাথে কথা বলা হয়ে গেল, তা এখন আমরা বাড়ি চলে
হ্যাঁ
তোমার জন্য আমি ভালো না, ঠিক আছে?
যাব। তো যাওয়ার আগে দিদি একটু মনোজিৎ দার সাথে হাফ
চলো।
চলো আসলাম দিদি, ভালো লাগলো।
করে এক ঝাঁক হাসি দিল।
বাড়ি এসে আমাদের খুব হাসি খুশি করে আমরা এখন যাচ্ছি। আমাদের কিন্তু দিদি মারেনি, ঠিক আছে? ঠিক আছে।
মারবে কেন? আমি থাকতে আমি
আমির খান সবাই মিথ্যে কথা বলে, বলে তুমি নাকি মারো সবাইকে। কই কোথায় মারলি? হ্যাঁ, এই কেউ বলবে না এরকম বাজে
ও বদমাই।
তোমাকে একটু বসতে ডাকছে, তুমি একটু বসতে ডাক।
কথা, কেউ এরকম বাজে কথা বলবি না। ঠিক আছে চললাম।
এসো,
আমাদেরকে দিদির এতই ভালো লেগেছে, আমাদের তো ছাড়ছিলই না। যাই হোক, বিশেষ করে মনোজিৎ দাকে ছাড়ছিল না। তা আমরা চলে আসলাম, এখন আমাদের দেরি হয়ে যাচ্ছে, এখন বাড়ি যেতে হবে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক কৃষ্ণনগর।
আমাকে ছাড়া হচ্ছে না, চলো আগে দেখা যাক
ধরো না কি হয়।
তো তোমরা তো দেখলেই এই সেই রানাঘাট, আমরা হাইওয়ের উপরে আছি। তো গিয়েছিলাম রানুদির বাড়িতে, রানুদি তো কথা মুখে কথা শুনলেই হ্যাঁ চলো। তো এবার আমরা টুকটুকিতে উঠবো, টুকটুকিতে উঠে তারপরে স্টেশনে যাবো, স্টেশনে গিয়ে তারপরে আবার বাড়িতে যাব। তো দেখতে থাকো আগে কি হয়।
আর রানুদি এত ভালোবেসেছে, হাতই ছাড়ছে না, আমরা জোর করে ছাড়িয়ে নিয়ে আসলাম।
তো আমরা রানাঘাট স্টেশনের কাছে চলে এসেছি। রানুদির বাড়ি থেকে টোটো করে স্টেশনের কাছে আসলাম। এই যে আমরা এখন ট্রেনে উঠে গেছি, ট্রেনে করে আমরা যাচ্ছি কৃষ্ণনগর। আমরা কৃষ্ণনগর থেকে এসেছিলাম রানাঘাট। আমরা লেডিসে উঠেছিলাম আর মনোজিৎদা জেন্টসে। তো আমরা এখন চলে যাচ্ছি কৃষ্ণনগর। এই যে আমরা বাদকুল্লা স্টেশন ক্রস করলাম। আর দেখো কত সুন্দর পুরো সর্ষের বাগান, সর্ষের ফুল, একটু video করে নিলাম। তো চলে এসেছি আমরা কৃষ্ণনগর। তো আমরা এখন বাড়িতে চলে যাব। তো এই দেখো Krishnanagar city junction, Krishnanagar station. তো video টা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। Thank you, bye bye, সবাই ভালো থেকো। video টা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।